সকাল সকাল বসিয়ে দিলাম চা। সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়েছে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসাবে বলে চালটা আমি ধুয়ে নিচ্ছি। চালটা আমি কিন্তু এই আমাদের ট্যাঙ্কির জলেই আর কি ধুই, ভালো করে ধুয়ে এবারে হচ্ছে এদিকে চা ফুটে গেছে, তো চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো হাঁড়িতে আমি টাইম কলের জলটা ঢেলে নিলাম। তো এই দেখো এখানে আমি গ্যাস ধরিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দেবো। ভাতটা আমি বসিয়ে দিলাম। তো এবারে চা ছেঁকে নিয়ে চলে যাব হচ্ছে ঘরে। তো চাটা খেয়ে শুরু করব রান্নার কাজ। তো চলো এখন চাটা আমি ছেঁকে নিই, তারপরে আবার পরে আসছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে আজকে আটটা কুড়ি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর চা খেতে খেতে আজকে সানডে, আজকে ছেলের পড়া নেই বলে সবাই ঘুমাচ্ছিলাম। উঠেছি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। তারপরে ছিল এক বালতি জামা কাপড় ভিজানো, সেগুলো কাচাকুচি করে বাসি কাজ সেরে স্নান টান করে চাটা করে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চাটা খেয়ে আগে যাবো জামা কাপড় মেলতে, তারপরে আবার এসে রান্না করব। আর আমার দেওর দিয়েছে এক গুচ্ছের শীতের শেষ টাইমে পেঁয়াজ কলি, তো সেটা আর কি ভাজা করব। আর বাজার যাবে মনে হয়, কি আনবে সেটা যা আনবে তাই রান্না হবে আর কি। তো চলো চাটা এখন খেয়ে নিই, তারপরে হচ্ছে আবার আসছি তোমাদের সামনে। আর এখন বাবুর এক টানা দু সপ্তাহ স্কুল ছুটি।
চাটা খেয়ে চলে আসলাম ছাদে। আর এই দেখো এসে আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর কতগুলো জামা কাপড় কেচেছি দেখেছো তো। এখানে শুধু আমার না, আমার যাদেরও জামা কাপড় আর কি মেলা আছে, শাশুড়ি মায়ের আছে। আর এই দেখো আমাদের ছাদের উপরে আবার একটা নতুনত্ব ফুল। তো এই ফুলটার নাম জানি না কি ফুল, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই গাছটাও কিন্তু এমনি এমনিই হয়েছে, এটা কোনো লাগানো বা কেনা গাছ না। তো গাছ আবার লাগানো হবে না, আমার আবার আশ্চর্য কথাবার্তা। যাই হোক আর কি, গাছটা কিন্তু ওই গাছের ভিতরে টবে আর কি হয়েছে। তো এটাই আর কি তোমাদের বলার। আর এই দেখো এই ফুলগুলো কি বলতো, খেসারি গাছেও আবার ফুল হয় তাই না? এই গাছটা দেখতে খেসারি শাকের মতন, আর ফুলগুলো দেখেছো কত সুন্দর, লাল পিঙ্ক কত রকমেরই না কালার হয়। তো এই ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগছে। আর শীত শেষ ফুলগুলো কিন্তু ও ফুলের মেয়াদও কিন্তু শেষ। আর এদিকে দেখো আমাদের এই ক্যাপসিকাম গাছটায় কতগুলো লঙ্কা হয়েছে দেখেছো, একটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এটা আমাদের না, এটা আমার দেওর লাগিয়েছে, আমিও দুটো লাগিয়েছি কিন্তু আমার কাছে এখনও হয়নি। তো চলো এবার নিচে যাব। নিচে যাওয়ার পথে এখানে দেখলাম মা দুটো আলু তুলেছে, আর এই আলুর গাছটা আমাদের টবেই লাগিয়েছিল, আর এই আলু দিয়েই আজকে হবে গোপুসোনার ভোগ। আর আলু দুটো দেখেছো কত সাদা ফ্রেশ আর গোল গোল আলু। তো চলো নিচে যাই, রান্না করতে হবে।
এই দেখো বন্ধুরা, উপর থেকে জামা কাপড় মেলে চলে আসা হয়ে চলে আসলাম। আর এখানে দেখো ভাত ফোটা শুরু হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজের কলি আর আলু কেটে এই দেখো ভাজা শুরু করে দিয়েছি। এখন আপাতত এটুকুই আজকে আমার রান্না। আর তোমাদের দাদাভাই বলছে চিকেন আনবো সানডে, তো বাবু তো বাড়িতেই আছে, আর এখনো এখনো কিছুদিন বাড়িতেই থাকবে। তো ছেলের আবদার চিকেন, তো চিকেন রান্না করবো। তো আগে নিয়ে আসুক, তারপর আবার এগুলো ভেজে নিই।
ওদিকে রান্না হচ্ছে, আর যেহেতু আমার বিয়ে টিয়ে আছে তো চুল কাটতে হবে। দেখো চুলটা বড় হয়ে গেছে, ছাড়তে হবে। তো আমি যাবো, আমার সঙ্গে ছেলে যাবে, দুজনে চুল কেটে চলে আসবো। তো যাই ছিল না, তারপর আবার পরে আসছি। আর রান্না করছে স্পেশাল চিকেন রেসিপি, তো কী হচ্ছে সেটা তোমার দিদিভাই বলে দিবে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাবো স্পেশাল চিকেন, সেটা হচ্ছে লঙ্কাপুরা চিকেন। তার জন্য আমি এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, আলুটাও কিন্তু ভেজে নিলাম। আর এই দেখো বলতে বলতে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসছে। আর এখানে দেখো আমি কিন্তু মশলা কষানো শুরু করে দিয়েছি। তো মশলা আমার মোটামুটি কম কষানো কমপ্লিট। এবার চিকেন দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে চিকেনটা হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো চিকেনে কিন্তু আমি এখনও লঙ্কা দিইনি, যেহেতু এটা লঙ্কা পোড়া লঙ্কা পোড়া চিকেন, সেই কারণে। এই দেখো আমার হাতে দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা শুকনো। কিন্তু বন্ধুরা দুঃখের ব্যাপার, লঙ্কাগুলো তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো মার কাছে লঙ্কা পুড়িয়ে একবারে শিলপাটা থেকে বেটে নিয়ে আসবে, কিন্তু আজকে আমার শ্বশুরমশাই মানে বাবার জন্মবার, সেই কারণে কিন্তু মা লঙ্কাগুলো আর পোড়ায়নি। তারপরে নিচে এসে বললাম বললাম তাহলে তো আজকে আর রবিবার, আমারও জন্মবার, তাহলে আমি এবার কেন লঙ্কা পোড়াবো? তো সেই কারণে তোমাদের দাদাভাই নিজেই কিন্তু লঙ্কাগুলো পুড়িয়ে দিল। পুড়িয়ে কিন্তু কি করলো বলো তো, মিক্সিতে পেস্ট করতে গিয়েছে, পেস্ট আর হয়নি। এই দেখো আধ বাটা আধ বাটা হয়ে আছে। তো আর কি করা যাবে, তরকারিতে যেহেতু দিইনি লঙ্কা, সেই কারণে ওটাই আমাকে দিতে হবে। তো জল দিয়ে মিশিয়ে আমি চিকেনের মধ্যে ভালো করে দিয়ে কষিয়ে নিলাম। কিন্তু বন্ধুরা খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছে। আর ওদিকে জল গরম করতে দিয়েছিলাম, তো গরম জলটাও আমি চিকেনে দিয়ে দিলাম। আর দেখেছো লঙ্কাগুলো কিন্তু তরকারির মধ্যে ভাসছে, খেতেও টেস্টি হয়েছিল। কিন্তু অতটাও ভালো রেসিপিটা হয়নি, এটাই হচ্ছে ফাইনাল লুক।
আর রান্না করব হচ্ছে লাল শাক। এই দেখো লাল শাকটা ভালো করে তোমাদের দাদাভাই ধুয়ে বেছে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর এখানে এবারে আমি শাকটা কাটবো। তো এই দেখো আমি শাক কাটা শুরু করে দিয়েছি। আর আমি তো খুব সুন্দরভাবে শাক কাটি, নিজের প্রশংসা একটু নিজেই করি, করার মতন তো কেউ নেই। আমার হাতে শাক রান্না যে খায় সেই কিন্তু বলে সেই কিন্তু বলে যে শাক রান্নাটা ভীষণ ভালো হয়েছে। তো ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে এই দেখো শাকটা আমার পুরো কাটা হয়ে গেছে। আর শাকে ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা আর আমি রসুন থেতো করে নিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু লাল লাল করে আমি ভেজে নিই। তারপরে দেব হচ্ছে রসুন, ছেঁচে রাখা রসুন। আর রসুনটা আমার ভালো করে থেতো করা হয়নি, কারণ আমি তো সাঁড়াশিতে করে চিপে নিই, আমার যেহেতু শিলপাটা নেই। তো যাই হোক চলো রসুন আর পেঁয়াজ, এই রসুন আর শুকনো লঙ্কা খুব সুন্দর করে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর খুব সুন্দর গন্ধ বেরাচ্ছিলো। তো এবার আমি দিয়ে দিচ্ছি শাক। তো চলো এখন শাকটা আমি ভালো করে নাড়াচাড়া করে এই দেখো দিয়ে দিয়েছি লবণ, জল। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে দেখেছো কত বাসন রয়েছে। আজকে কিন্তু বাসন মাজা হয়নি সকাল থেকে, তাই বাসনগুলোও কিন্তু এখন মাজবো। ওদিকে শাকটা রান্না হোক, তারপরে আবার আসছি।
এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। আর ভাত নিয়ে চলে এসেছি। ভাত, লাল শাক আর পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে রয়েছে চিকেনের ঝোল। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর চিকেনটা কেমন লাগলো আগে বলো।
তো বলেছিলাম চুল কেটে এসেছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিয়ে বাড়ির বিয়ে বাড়ি যাওয়ার লুক, এটা চুলটা কাটা।
একবারে হিরো হয়ে গেছে, হিরো।
যাই হোক, আর চিকেনটা রান্না হয়েছে, দেখলে পেলে সমস্যা, তার মধ্যে চিকেনটা রান্না হলো, তো ফ্লেভারটা অতটা ভালো হয়নি। তো পরের দিন যখন করবে আমি সঙ্গে থাকবো, ভালো করে আমি আগে থেকে লঙ্কাটাকে গুঁড়ো করে রেখে দেবো, জন্য যেহেতু আমাদের মিক্সি তো শিলপাটা নেই, অসুবিধা হয়।
আবার
যাই হোক,
আবার মনে হচ্ছে ঠান্ডা যেন ফিরে আসছে, ঠান্ডা কি যেতে চাইছে না।
হ্যাঁ ঠান্ডা আজকে আজকে হাওয়া টাওয়া পড়ছে, একটু হাওয়া হচ্ছে দেখছি।
আর আজকে রৌদ্র নাই, মানে হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আবার মনে হচ্ছে ঠান্ডা ফিরে আসলো। তো জানি না কি হবে, বিয়েতে আবার সোয়েটার পরতে হবে নাকি সেটাই ভাবছি।
না না আর করবো না। যাই হোক, আজকে আজকে রবিবার, সে ছুটি, আজকে সারাদিন পড়াও, আর
আজকে সারাদিন ছেলেকে পড়াবো, আর এখন আর ভিডিও করবো না, একদম একবারে রাতে বেলায় আর কি আসবো তোমাদের সামনে।
একদম রাত্রিবেলা এসে দেখা হবে।
আর আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, কারণ হচ্ছে আমি অ্যালার্জির ওষুধ খেয়েছি, ছেলেকেও কতটা পড়াতে পারবো জানি না।
খুব ভালো করেছো। না না পড়াবা,
আগে একটু মানে কোনো রকম কষ্ট করে হচ্ছে আমি রান্নাঘরের কাজটা সারবো, সেরে একটু ঘুমাবো, তারপরে ছেলেকে নিয়ে পড়তে বসাবো।
ঠিক আছে বন্ধুরা, আমি আসছি।
আর তোমাদের দাদাভাই তো চলে গেল। তো বন্ধুরা এখনকার মতন টাটা, আবার আসবো পরে। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত,
আর এখানে তো চিকেনের তরকারি দেখেছো কতটা চিকেনের তরকারি রয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমি রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ভাত আর চিকেন, দুপুরকার চিকেন আছে, চিকেনটা মানে ভাত করে নেবো, আমি আর বাবুই খাবো। আজকে তোমাদের দাদা ভাই হচ্ছে খাবে না, কারণ ও খাবে আজকে হচ্ছে মার কাছে, মা রান্না করেছে বাঁধাকপি চচ্চড়ি, তো বাঁধাকপি চচ্চড়ি দিয়ে মুড়ি খাবে। ও বললো তোমাদের মতন রান্না করো, তাই আমরাই যেখানে খাবো একটু তাড়াতাড়ি রান্নাটা আর কি করে নিলাম। আর তোমাদের তো আগেই বলেছিলাম যে আজকে আমি ঘুমাবো। সত্যি সত্যি বন্ধুরা এত ঘুম ঘুমিয়েছি তা বলার কথা না। তো তোমাদের দাদাভাই যেই চলে গেছে, আমি বারোটার সময় শুয়েছি, আমার পাশে দেখছি কিছুক্ষণ পরে আমার ছেলেও আর কি শুয়ে গেছে। তো ও আজকে আমরা দুই মাবিটাই একবারে ঘুমিয়ে উঠেছি হচ্ছে পৌনে তিনটের সময়। হ্যাঁ, ও একটু পরে শুয়েছে, দেখছি বাবুও আমার পাশে ঘুমিয়ে গেছে। দুই মাবিটাই আজকে সেই বারোটা থেকে তিনটে পর্যন্ত টানা ঘুম দিয়েছি। তো ছেলেকে তো পড়াবো বলে কিছুই পড়াশোনা করানো হয়নি। তো এই দেখো এখন কিন্তু এখানে দেখেছো, তোকে দেখাচ্ছি না, তো এই দেখো কত বইয়ের পাহাড়। তো এখন আমি এই বইয়ের পাহাড় নিয়ে বসে গেলাম, আমার ছেলেকে হচ্ছে পড়াশোনা করাবো। আর আজকের ওয়েদারটা এত বাজে ওয়েদারটা বলার কথা নাই। আমরা যখন ঘুমিয়েছি সেই ফাঁকে হচ্ছে বৃষ্টিও হয়েছে খানিকটা, কিন্তু আমরা তো ঘুমিয়েছি, তা তোমাদের বৃষ্টিটা কি করে দেখাবো তাই না বলো? তো বৃষ্টিটা তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর ঘুম থেকে উঠে দেখছি তিনটে বাজে, তখন আমি তাড়াহুড়ো করে ছেলেকে আর কি ভাতটা খাইয়ে দিলাম। আর তারপরে ধর একটু ঘুম থেকে উঠলাম, যেটা স্বাভাবিক হয়। আর এই যে ঘুমের দিন চলে আসছে, গরম পড়বে আর একটু ফ্যান চলবে, আর ফ্যান চললে কিন্তু ঘুম পেয়ে যায় দুপুরবেলায়। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো বন্ধুরা আজকে তো তোমাদের রান্না বান্না দেখিয়েই দিলাম, আর তো বলে দিলাম তোমাদের দাদাভাই কি খাবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই। আমি এখন ছেলেকে পড়াই।